দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। সফলতা পেতে হলে এই বাড়ি 8 জাতের চারা রোপণ করতে হবে, অর্থাৎ গাছের বয়স 9 মাস বা হাইয়েস্ট হলে 10 মাস হয়েছে, আমি খাতা দেখলে বুঝতে পারবো। তো আজকে আমি এই 9 মাস গাছের, ওটা দাঁড়াও, 9 মাস গাছের ভিডিও আপনাদেরকে দিচ্ছি এবং কি আমি কতটুকু সফলতা পাইছি একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে পেয়ারা দেখেন, আল্লাহ রহমতে হাফ কেজির উপরে হয়েছে, ডাল কিন্তু এটা ভাঙছে, এটাও হাফ কেজির উপরে হয়েছে, এটাও মনে করেন যে 250 গ্রাম 300 গ্রাম ওয়েট হয়েছে। প্রিয় দর্শক, এগুলি আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন। এই যে মাটিতে পড়ে রয়েছে, আমি যদি একটু এই গাছটা দেখাই, আমি যদি একটু এই গাছটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আল্লাহ আমার এই সফলতা আমার দিচ্ছে। দেখেন এটা কিন্তু কয়টা পলি করছি, 1 2 3 4 5 6 7, 7টা পলি করছি। এখন এখানে আমি বিষয় আপনাদেরকে বলি, আমরা কিন্তু প্রচণ্ড পেয়ারা এই ডালের মাথায় ছিল, আমরা নিই নাই। কারণ কি, 8 মাস 9 মাস গাছের বয়সে যদি আমরা পেয়ারা নেই, আমাদের এই গাছটা দুর্বল থাকবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে কাঠিনটা দেখেন, এই দেখেন এই দুইটা ফল আছে, আমি কাঠিন করে দিচ্ছি। এই দেখেন, এই আমরা কিন্তু এইভাবে সব গাছ কাঠিন, এই দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু কাঠিন করা, এই দেখছেন, এই আমরা কিন্তু পেয়ারা নিই নাই, যদি নিতাম এই গাছ ভইরা যাইতো। সফলতা পাইতে হলে আপনারা দেখেন, আমরা কিন্তু এই ড্রাগনের পাশাপাশি সাথী ফসল হিসাবে শখের বশতে এই গাছগুলো লাগাইছিলাম, কিন্তু সফলতা আসলে মানুষকে এইভাবেই আইনে দেয়। তো আসলে পরিশ্রম করলে মানুষের সফলতা অবশ্যই আসবে। আমি কৃষকের বন্ধু মিরাজ, আসলে কোনো জিনিস প্রচারের জন্য, আমি চারা বিক্রি করার জন্য আপনাদেরকে ভিডিওটা দিইনি বা আমি চারা এখন তবে উৎপাদন করিনি। আপনাদের সফলতা পাইলে ইনশাল্লাহ উৎপাদন করবো। প্রিয় দর্শক, আমি একটু এদিকে জুম করো, এই যে তিনটা পেয়ারা আছে, হ্যাঁ, এই তিনটা পেয়ারার এই পেয়ারাটা ভেঙে দেবেন, এই পেয়ারাটা ভেঙে দেবেন, জাস্ট এটা পলি করবেন, মোটামুটি সফলতা আপনারা পাইবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমি আরও কিছু গাছ আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। আমরা এই গাছটায় পলি করছি, দেখেন এই যে পলিটা এই গাছটা করা হয়েছে, অবশ্যই পলি আমরা এই গাছটা পলি করছি, একটা ফল, দুইটা ফল, তিনটা, চারটে ফল। আমি যদি দেখাই এই গাছটা আপনাকে 20টার উপরে ফল দেখাইতে পারবো। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই একটা 13 14 14 14টা ফল এই গাছটায় আছে। তারপর আবার এই দেখেন এই বাইরে এসে। তো এখন বিষয়টা হলো কি, আমরা এই ফলগুলো রাখতে চাই নাই, তারপরও শখের বশতে রাখছি শুধু ভিডিও করার জন্য। কারণ এবছর আমরা যেহেতু গাছের বয়স 1 বছর, ফুল এখন পর্যন্ত হয় নাই, সেক্ষেত্রে আমরা কিন্তু ফলটা রাখতে চাইছিলাম না, তারপর শখের বশতে রাখছি কয়টা ফল খাওয়ার জন্য। আমি দেখেন অবস্থা দেখেন, এই ডালের মাথায়ও ফল কিন্তু বাঁচছে। তো প্রিয় দর্শক, সফলতা পাওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হলো যে পরিশ্রম। আপনি পরিশ্রম করতে পারলে আপনি সফলতা পাবেন। আর এই কৃষিকাজ কোনো শৌখিন মানুষের জন্য না, শৌখিন মানুষের জন্য করতে হলে আপনার অডালা টাকা লাগবে। কারণ কি, এইটুকু সফলতা আনতে আমাদের কিন্তু অক্লান্ত পরিশ্রম করা লাগছে। কিন্তু আপনার ভালো ফলন পাইতে হলে জাত চিনতে হবে। দেখেন এই গাছটা কিন্তু আমি গত বছর মনে করেন যে 1 বছর এই গাছটা এখন তো আমার 10 মাস ফুল হয় নাই, 9 মাসে পড়ছে এই গাছটা। সেই গাছটায় আমি কিন্তু ভিডিও দিছি, কবে রোপণ করছি আপনারা ডিসক্রিপশনে দেখবেন। তো প্রিয় দর্শক, এই যে সফলতাটা আইছে এই গাছটায়, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা জাত চিনুন বা জাত চিনা বা ভালো কৃষকের কাছ থেকে পরামর্শ নেবেন, ভালো কৃষকের কাছ থেকে জাত নেবেন, তাহলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। আমরা পরিচর্যা করে কিন্তু এই পুরাটা বাগান একটু ঘুরেই দেখাও। এটা কিন্তু পুরাটা বাগানের ভিতরে কিন্তু আমাদের এই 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 পেয়ারার গাছ আছে। তো তুমি একটু এদিক ওদিকে ঘুরে সব জায়গায় দেখাও। মাশাআল্লাহ, আমাদের গাছের গ্রোথও ভালো আছে। আমাদের জন্য সবাই একটু দোয়া করবেন যেন আমরা এটার থেকে সফলতা অর্জন করতে পারি। তো প্রিয় দর্শক, আজকে এই দেখেন এই ডাল, এই দেখেন এই আমার এই ডালটাও ভাঙে গেছে, না ভাঙে না, এটা ভাজ হয়ে গেছে। দেখেন এই দেখেন অবস্থা দেখেন এই, এটা অবশ্য 300 গ্রাম হয়েছে, এটা আধা কেজি হয়ে গেছে, এটা 400 গ্রাম ওয়েট হইব, আধা কেজি হবে না। এই দেখেন ফাঁকে ফাঁকে অনেক ফল পাচ্ছি। তো প্রিয় দর্শক, সফলতা পাইতে হলে আপনাদের জাত চিনতে হবে, জাত না চিনলে আপনারা কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তো আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।